দর্শক দেখতে পাচ্ছেন ঢালিউড কুইন নামে খ্যাত অপু বিশ্বাস এই মুহূর্তে আসলে ভোট প্রদানের জন্য এফডিসিতে প্রবেশ।
দর্শকদের উদ্দেশ্যে একটি কথাই বলবো যে আপনারা যারা সিনেমারই দর্শক তারা অবশ্যই সিনেমায় ফোকাস করবেন। যত ধরনের যত কিছুই আপনাদের টিভি প্রোগ্রামে আর নিও না কেউ, হ্যাঁ তোমরা লাঞ্চ করে নাও। ভোট দিয়ে এসে অনেক ভালো লেগেছে।
আমরা যাইনি তো,
ভোট দিয়ে আমার হচ্ছে গিয়ে নির্বাচন হচ্ছে আমাদের চলচ্চিত্র করা। তবে একবার একটি কথা বলতে চাই, কোনো একটা মহল চলচ্চিত্র ফোকাস থেকে অন্য ফোকাসে মানুষকে মানে আমাদের ফ্যান ফলোয়ারদেরকে ডাইভার্ট করতে চাচ্ছে। আমি সেই সব চক্রকে বলবো খেয়াল রাখতে যে আপনারা প্লিজ সিনেমার দিকে মনোযোগী হন, সিনেমার আর্টিস্টদের দিকে মনোযোগী হন, কোনো চক্রের কথা কখনোই কানে নেবেন না। যখন সিনেমা রিলিজ হবে পরিবার নিয়ে সিনেমা হলে যাবেন, সিনেমা দেখবেন, সেই সেই আপনাদের প্রিয় আর্টিস্টদেরকে সাপোর্ট করবেন। বাংলা চলচ্চিত্র কিভাবে এগিয়ে যায় এটা আসলে দর্শকরাই আমাদেরকে ডিসাইড করে যায়, এইদিকে আপনারা ফোকাস করবেন, আর কিছুই নয়।
এই যে সহশিল্পীদের সাথে দেখা হচ্ছে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, উৎসব লাগছে।
দিদি, এবার নির্বাচন করার কথা ছিল
না, একদমই ছিল না, এটা একটা পক্ষ চেয়েছিল।
এই প্রশংসনীয়, কারণ এইভাবে ভোট হলে ভোট গণনার পরে কোনো অবজেকশন থাকবে বলে আমি মনে করি না। ইভেন দো আমরা যখন ঢুকছিলাম তখন মানে ওইখানে ক্যামেরা তো লাইভ ছিলই, প্লাস হচ্ছে আমাকে গ্লাস নামাতে বলে বডিগার্ডকে, গ্লাস নামাই, পুলিশ ভাইরা কথা বলে যে অন্ত ভাই ইয়ে করতে হবে, বডিগার্ডকে এখানে রেখে যেতে। আমি বডিগার্ডকে রেখে রেখে যাই ওইখানে। মানে আমার কাছে ভালো লাগছে ব্যাপারটা, যে সবাই এসে এখানে ভিড় করবে না, একদম প্রয়োজনীয় লোক ছাড়া ঢুকবে না, যারা যারা ভোটার আছে তারাই ঢুকবে, আর যারা আপনারা মিডিয়া ভাই বোনেরা আছেন তারাই আসবে, আর যারা এখানে একদম গুণীজন আছেন, পরিচালক মানে শিল্পীদের যারা
আমার কাছে মনে হয় যে আমরা প্রত্যেকটা শিল্পীর পাশে সবাই সবার পাশে গিয়ে দাঁড়াবো এবং সমস্ত ক্ষেত্রে তার মানে তার থাকে না যে একটা মানুষ অসুস্থ থাকতে পারে, তার অনেক প্রবলেম থাকতে পারে, তার সিনেমা রিলেটেড অনেক কাজ থাকতে পারে, সব কিছু। তো আসলে আমরা চাইবো যে যারাই আজকে পাশ করুক, সেটা মিশা ভাই বা মাহমুদ কলি ভাইয়া যেই পাশ করুক না কেন, আমরা চাই।
আর বাইরে অনেক গরম, আমরা আশা করছি যে নামাজের পরপর ভোটারের সংখ্যা বাড়বে। যাকে যাকেই ফোন করি, ফোন করে করে যার কাছেই ভোট চাই সেই তো বলে যে ভোট দিব। এখন বাকিটা দেখা যাক, ভোটারদের উপরে নির্ভর করবে, কারণ কেউ এখনো পর্যন্ত হতাশ করেনি, সবাই বলছে যে ইনশাল্লাহ ভোট দিব।
তবে আজকে যেহেতু শুক্রবার বাড়বে, লাঞ্চের পরে একটু চাপ সৃষ্টি হবে।
এবং আমার আমার বিশ্বাস মাহমুদ করিম নিপুণ প্যানেলে জয় হবে।
না, আমার কাছে কোনো ধরনের সংখ্যাই নেই। আমার মনে হচ্ছে এভাবেই নির্বাচনটা পার হবে।
এই দুটো প্যানেল হার জিত তো থাকবেই, দুটাই তো আর জিততে পারবে না, সুতরাং আমি সবটাতে মেনে নিচ্ছি। আমি
না, ইমন আমার খুব কাছের ছোট ভাই, আমার কলেজের ভাই ইমন দাঁড়িয়েছে। আমরা আমাদের মধ্যে কোনো টেনশন নাই, ওর মধ্যে কোনো টেনশন নাই, আমাদের আমার মধ্যে কোনো টেনশন নাই, অন্যান্য যারা ক্যান্ডিডেট আছে তাদের মধ্যে আমরা টেনশন করছি।
কথা তো শোনা যাচ্ছে না। আমিও একজন আইন পেশার মানুষ, সেহেতু আইনকে আমি সাপোর্ট করি সবসময়। পরিবেশ আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক ভালো, অনেক সুন্দর পরিবেশ, শান্ত একটা পরিবেশ, যেখানে মানে আমরা শুধু ভোটার দুই দল মিলে অনেক মজা করছি।